সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমরা চলে আসলাম মাহমুদপুর বলফিল্ডে বাজার দেখতে।
আমরা ড্রাইভার সব নিয়ে চলে আসি।
এখানে এখানে সব বাচ্চাদের খেলনা।
হ্যাঁ, এনে খেলা করতে এই দেখেন।
এটা কি জিনিস?
এটা হলো ওয়াটার গেম।
এ কি করতে হবে এটা?
এই দেখেন মিলে মিলে দেখেছেন?
ওরা গলে দিতে হবে, তাই তো?
এটা হলো জেটিকাল।
দেখবে এগুলো দাম, কোনটার দাম কত রাখতেছে না? এগুলো বাচ্চাদের খেলনা গাড়ি, গাড়ি 40 টাকা। আর এগুলো মাটির জিনিসপত্র কোনটা কত?
বলছি কি কিরাম দেখি বলতে বুঝে
25 টাকা কি মালসা? 25 টাকায় মালসা।
নায়িকা বলছি।
আর এই ঘট
হ্যাঁ, আপনি এই ঘট নিতে চাচ্ছেন না, 5 টাকা করে দেবেন ভাই।
50 আর 40। আর হচ্ছে আপনার এই গোলাপদানি, গোলাপদানি 50। আচ্ছা, রহিম ভাই কি বিক্রি করতেছেন আপনি?
দই সন্দেশ।
দই সন্দেশ আমাদের একটু দেখান।
এই তো সুন্দর করে দেখে নেন, এটা সন্দেশ
এটা কি? এটা সন্দেশ? এই সন্দেশ গ্লাস কত?
15 টাকা 50 গ্রাম। আর দই আছে, আর দই 60 গ্রাম 10 টাকা।
50 গ্রাম 15 টাকা গ্লাস। আর দই 60 গ্রাম 10 টাকা।
সুন্দর সিস্টেম।
আচ্ছা, একটা বানান দিন একটু দেখি কিভাবে বানাচ্ছেন আপনি। ওরা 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 লাল কেন?
মালাই খালি দই ফেলে। এটা অন্য কালার আছে,
ওর আর কালার নেই? অন্য কি কালার আছে?
ওই সাদা, সাদা আর লাল দু রকম।
ওই সাদা আছে, লাল আছে।
তো সব একই দাম?
হ্যাঁ
তো সামনে সাদা দেন,
দেবো তো, আপনাদের খাবে সেটা।
খাবার যে কোনো একদম খালি হইলো।
আচ্ছা,
আমরা কি চুরি করছিস?
যাই
মালাই নিলি দই ফেরে। আহারে ছেলে ফেলি কোনো কেন কাবু হয়ে গেছে মালাই না খাইয়ে।
কি দিয়ে বানাচ্ছেন একটু দেখান আমাদের।
দই দই দে, দই দে, দই দেখেন দই, এর মধ্যে দই দেখা যায়?
দই দই কই?
দই কোনো দেখা যায় দাদু? দেখেছেন কোন দই?
ও তো বরফ, বরফ রং।
না না না, দই মালাই না খান আপনারা, ধরেন আগে, খান আগে।
এ তো দই।
এখন আর চিনি আসছে না, 20 টাকা চিনি না।
আচ্ছা, যেটা দিয়েছেন এতে তো দই টই কিছু দিতে দেখলাম না। কত
দই দেখা যায় এতে? আচ্ছা, এই পাগলের আমি বুঝবো কি করে আমি?
এ কত যেটা দিয়েছেন?
10 টাকা, 10 টাকা। হ্যাঁ 10 টাকা।
যেটা দিয়েছেন ওটা কত? আর যেটা বানাচ্ছেন?
এ 5 টাকা। ছেলে ফেলে রাধা।
খালি বরফ।